আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে ২ মে ২০২৫ রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত বেতাগা গরুরহাটে। আজকে বেতাগা গরুরহাট থেকে আপনাদেরকে আবারও বাজুয়ার গরুর কেমন কি দাম চলছে সেটা জানাবো। আমাদের সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
বাজুয়ার গরু কতগুলো আনিছেন আজকে?
এই আজকে আনিছি 15টা আনিছি।
15টা আনিছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাজুয়ার গরুর বর্তমান দাম কেমন চলতেছে? কম না বেশি?
এখন বর্তমানে একটু গায়ে লাগতেছে, এখন একটু দাম দর একটু আগের চেয়ে একটু লাইন মতন হয়েছে।
বাড়তি বাড়তি একটু
হ্যাঁ বাড়তি অনেক গায়ে লাগিয়েছে, সেই জন্য একটু বাড়তি আছে।
বাড়তি আছে।
হ্যাঁ
আপনার ওই যে আগে, এখন তো তরমুজের আর ঝামেলা নেই না এখন?
না ঝামেলা নাই, দেখেন একটু পরিবর্তন হয়েছে কিনা।
এই যে দর্শক দেখেন, বাজুয়ার গরু কিন্তু একটু পরিবর্তন হয়েছে। এখন ছাড়া খাওয়া খাচ্ছে না, ওই যে হাঁটু সমান ঘাস হয়ে গেছে এই তরমুজ ওঠার পরে।
হ্যাঁ এখন ছাড়া আর ঘাস তো হাঁটু সমান তোর মূল্যটা পরে
প্রিয় দর্শক, তো বাজুয়ার গরু আর ওই যে হ্যাংলা পাতলা মরা গরু আর পাবো না, আবার কবে পাবো?
আবার আবার সামনে বছর আবার দেখা হবে।
সামনে তো তরমুজের সময়।
হ্যাঁ
আচ্ছা, আজ থেকে কয় মাস পরে আবার ধান আছে না, ধানের ঝামেলা আছে।
হ্যাঁ এই এখন মনে করেন আর হ্যাঁ 2-3 মাস ভালো যাবে।
2-3 মাস মনে হয় ভালো যাবে না, তাই না? আচ্ছা দাদা, শুরুতে দেখে হচ্ছে এটা গাবি, এটা দাঁত কয়খান?
এ দাঁত ঝাড়িয়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে।
হ্যাঁ এটা চাচ্ছি 52, 45, 46 হলে দেবো।
কেমন কি চাচ্ছেন এটা? আচ্ছা দাদা, এটা কি পোষায় যাবে না গোসে যাবে?
এটা দেবো গোসে।
গোসে।
হ্যাঁ এটা এটা আপনার 65 কেজি গোস ধরেছে।
কয় মন গোস আছে রে? হ্যাঁ, 65 কেজি গোস ধরেছে।
হ্যাঁ
বিক্রি করুন কত হলে?
ও 45, 46 হলে দেবো।
45 46 হলে 65 কেজি গোসের গরু, 52 চা।
হ্যাঁ 52 চাচ্ছি, বুঝছেন?
তারপরে দাদা এটা দাঁত কয়খান?
এটা দাঁড়িয়ে গেছে
দাঁত ঝেড়ে গেছে। এটা কি গোসে যাবে?
না, এটা পালাই যাবে।
পালায় যাবে।
হ্যাঁ চাচ্ছি 55, বুঝছেন?
কত আছেন?
55,
55। বেচা বিক্রি কত কি হলে করবেন?
ওই 46, 47 হলে দিয়ে দেবো।
দাঁত ঝেড়ে গেছে তাই না?
হ্যাঁ দাঁত দাঁড়িয়ে গেছে, এমনি সাড়ে আছে গরু ভালো, বুঝছেন?
এটা কি এটা পোষায় যাবে না?
হ্যাঁ একটু পোষায় যাবে, গোশ বানাতে হবে।
গোশ বানাতে হবে। আচ্ছা দাদা, এটা কি 2.5 বছর?
হ্যাঁ বয়স ওই 5-6 মাস হচ্ছে।
বয়স কেমন আছে? 5-6 মাস। কেমন কিছু আছেন বেচা বিক্রি?
এটা চাচ্ছি 32, আর 27, 28 হলে দিয়ে দেবো।
27-28। এদিকে এটা কি বছর?
এটা বকনা।
বকনা বছর।
হ্যাঁ এর বয়স আপনার 3-4 মাস হয়েছে।
বয়স কেমন আছে? কত চাচ্ছেন
এটা আছে 26, 20-22 হলে দিয়ে দেবো।
বেচা বিক্রি? 20-22 হলে। তারপরে এদিকে এটা ষাঁড় না? যাচ্ছে
এটা দাঁতে নি দাদা, এটা কুরবানি হবে না, এটা খামারে নিতে হবে।
কুরবানি হবে না? না আমার নিতে বয়স মোটামুটি বছর কেন কইছে?
হ্যাঁ বয়স আপনার বছরখানি বেশি হয়েছে।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
বা এটা চাচ্ছি তোমার 42,
42। বেচা বিক্রি
36 হলে দিয়ে দেবো।
36 হলে।
হ্যাঁ
আচ্ছা দেখি এর পরে যেটা আছে, এটা কি যাচ্ছে?
না এই
দাদা এটা কি যাচ্ছে? তাতে এটা বয়স কেমন আছে? এটা
এটা বয়স ওই 13 মাস 14 মাস হয়েছে, বুঝলেন?
13-14 মাস। কেমন কি চাচ্ছেন?
এটা যাচ্ছে তোমার 45,
45। বেচা বিক্রি
এই 38-40 হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে, বুঝলেন?
40,000 টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এটা গোশ মোটামুটি কি এক মণ হবে?
হ্যাঁ, এক গুণে বেশি হবে না।
এক মণ বেশি হবে?
হ্যাঁ, 45 কেজি তো আছেই।
আচ্ছা আচ্ছা। তারপরে এদিকে একটা শুকনা ফ্রেম দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন আছে?
এই নূতন এই দাঁড়িয়ে উঠেছে, 6 দাঁতে আছে, বুঝলেন?
6 দাঁত আছে। কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 45, 40 হলে দিয়ে দেবো।
45। বেচা বিক্রি 40,000 টাকা হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আর একটু কম হবে না এটা?
ওই একটা দু কম বাড়বে তো দর দাম করতে করতেই তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপরে যে ষাঁড় গরুটা, এটা কি যাচ্ছে?
হ্যাঁ, এটা দুই দাঁতে।
দুই দাঁত হয়ে গেছে। ওজন আছে কেমন এটা?
এটা ওজন এখন বর্তমানে 55 কেজি আছে, বুঝছেন?
55 কেজি।
হ্যাঁ,
চাচ্ছেন কত এটা? কত চাচ্ছেন?
এটা আছে আপনার 56 আছে, বুঝছেন?
বেচা বিক্রি কত?
ওই 55 52 দাম হচ্ছে, বুঝছেন? তাই দিইনি, ঠিক আছে?
আচ্ছা,
55 একটা চিন্তা ভাবনা আছে।
এই যে দাদা এদিকে একটা দেশি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
এই দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে। ওজনটা কেমন আছে দাদা?
এটা ওজন আপনার 65 কেজি ওজন আছে, বুঝছেন?
65 কেজি।
হ্যাঁ, এটা চাচ্ছি আপনার 65 চাচ্ছি, এখন ওই 60 নামায় এসে দাম
চাচ্ছেন কত আপনি? দাদা 65 কেজি গরু যদি 65,000 টাকা চান তাহলে তো 1000 টাকা কেজি পড়ে গেল।
না, তা আমি তো চাইছি, আমার তো দেবে না।
বেচা বিক্রি করার নিয়ে কত আপনার?
ও 60-এর 2-1 হাজার কমালি দেওয়া চিন্তা ভাবনা।
তাও তো প্রায় আপনার 900 টাকার মতো পড়ে যায়। এত দাম কেন বলেন?
তারপরেও বোঝেন না, এখন এই যে ষাঁড়টা, এই ষাঁড়টা কুরবানির জন্য একটা আশায় মানুষ তো কিনবে, কারণ আমাকেও দামে কেনা লাগতেছে, বুঝতে পারছেন?
কোরবানি গরুকে 1000 টাকা কেজি? হ্যাঁ, কোরবানি গরুকে আসলে 1000 টাকা কেজি হয়।
তো হয়, আবার হয় না, ও কোনো গ্যারান্টি আছে গরুতে?
আচ্ছা, গ্যারান্টি নাই তো। ঠিক আছে, এটা মনে হয় আলোচনা হবে কি কিছু কম আছে না?
হ্যাঁ, কম আছে।
আচ্ছা, ধন্যবাদ। পরে দেখতে পাচ্ছি এদিকে একটা বাছুর, এটা কি বাছুর?
এটা বকনা বাছুর, এটা চাচ্ছি আপনার 23,000,
কেমন কি দাম হচ্ছেন? 23,000। বেচা বিক্রি কত?
বা 18-20 হলে দিয়ে দেবো।
18-20 দিয়ে দেবেন। আচ্ছা, আর কি আছে?
আর এই গাই বাছুর
গাই বাছুর। এই গাভীর বয়স কেমন আছে? 4 দাঁত বয়স।
হ্যাঁ, আর বাছুর
আচ্ছা, আর বাছুর আছে কি বাছুর? কি বাছুর এটা? বকনা বাছুর।
দেখেন।
4 দাঁতের গাভী না?
হ্যাঁ হ্যাঁ, ওই 2 মাস হয়েছে।
আর বাছুরে বকনা বাছুর। বাছুরের বয়স কেমন আছে? 2 মাস হয়েছে। এই গাভীটা আপনার দুধ হচ্ছে কেমন?
ওই দুধ হচ্ছে আপনার 1.5 কেজি করে, বুঝলেন?
1.5 কেজি করে। এই গাই বাছুর কেমন কি দাম হচ্ছে?
গাই বাছুর চাচ্ছি 65, ওই 60-এর 2-1 হাজার কমালেও দিয়ে দেবো।
বেচা বিক্রি 62,000 কম হলে দিয়ে দেবেন। আচ্ছা, তো দাদা আপনার এই গরুগুলো ছিল তাই না?
হ্যাঁ, আমার এই গরু ছিল।
বর্তমানে তো আপনাদের এলাকায় ঘাস কুটোর ব্যবস্থা হয়েছে না?
হ্যাঁ, ঘাস কুটে এখন ব্যবস্থা হয়েছে না, এখন আরো ভালো পাবেন, আরো 15 দিন পরে আর চিনতে পারবেন।
এখন গরুর আর ওই চেহারা খারাপ হবে না, তাহলে তো গরুর দাম বাড়ে গেল। আমাদের একটা ধারণা ছিল যে বাজুয়ার গরুর দাম কম, সেটা আর পাবো না, না?
না, ও পাবেন, অবশ্যই পাবেন, কারণ কি আমাকে গরু এই এখন আসছি 15টা, এখান থেকে 15 দিন পরে মনে করেন যে 50-60টা করে গরু আসবে, তাহলে বাজার গরু।
কারণ কি আপনার ওই বৃষ্টি পড়লে কি গরু সব বিক্রি করে ফেলায়?
হ্যাঁ, ওই বৃষ্টি আর তরমুজ করেছে না, সামনে বছর আরো বেশি হবে তরমুজ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আরো দাম কম হবে তাই না?
হয় হয়।
আচ্ছা দাদা, ধন্যবাদ আপনাকে।
আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার 01964577099।
বাজুয়ায় বাড়ি হ্যাঁ?
হ্যাঁ, বাজুয়া বাড়ি।
আচ্ছা।
আমার নাম হলো আসিন্ত।
ধন্যবাদ দাদা। প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।